আসসালামু আলাইকুম। রিসেন্টলি পাউসের যে প্রিমার্কেট ফিচারটা, এনএফটি ফিচারটা লঞ্চ হয়েছে, এটার জন্য আমরা অনেকে এক্সাইটেড। বাট এখন আমি আপনাদেরকে দেখাবো যে যে যারা তিনশো কে এর উপরে পাউস পয়েন্ট আছে তারা একটা করে ভাউচার মিন্ট করতে পারবেন। এখন ব্যাপারটা হলো ভাই ছয় লাখ মানে তিনশো কে মানে তিন লাখ আর ছয় লাখ হলে দুইটা মিন্ট করতে পারবেন কিনা। বাট আমি বলছি আমি একটা মিন্ট করার পর আমাকে আর মিন্ট করতে দেয়নি বা দিচ্ছে না। যাই হোক না কেন, দাঁড়ান মিন্ট করার পরে দেখি এখন আমার ব্যালেন্সটা কত আছে। ব্যালেন্স কি আর দেখাচ্ছে? সরি, এই যে হ্যাঁ, ব্যালেন্সটা কিন্তু আমার অলরেডি কেটে নিয়েছে। আমার এটা ছয় লাখ অষ্টআশি হাজার ছিল, এখন এটা তিন লাখ অষ্টআশি হাজার হয়ে গেছে। তো এইটা আমরা যখন মিন্ট করলাম, মিন্ট করার পরে আমরা আসলে কোথায় এসে সেল করব। আমরা এই যে ম্যাজিক আইটেমে ক্লিক করব। তো ম্যাজিক আইটেমটা কিন্তু ওখান থেকে যদি আপনারা নাও পান, এই যে প্রি মার্কেট ফিচারে আপনারা যখন মিন্ট করা আপনার শেষ হয়ে যাবে তখন এরকম বলবে যে গো টু ম্যাজিক আইটেম। তো ম্যাজিক আইটেমে আসার পরে আপনারা দেখেন যেখানে আপনার ওয়ালেট কানেক্ট করতে বলবে, আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যেই সোলানা দিয়ে আপনারা পাউসটা কানেক্ট আছে সেইটা দিয়েই। তো যখন কানেক্ট করে নেবেন আপনার কিন্তু পাউসের যে ভাউচারটা এটা আপনার অ্যাকাউন্টে আসতে মোটামুটি চার পাঁচ মিনিটও সময় লেগে যেতে পারে, বুঝছেন? তো মিন্ট করার প্রসেসটা আমি দেখাতে পারছি না, কারণ আমি মিন্ট একবার করছি চেক করার জন্য যে যদি কাজ হয় তাহলে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো, কিন্তু একটা করার পর আমাকে আর করতে দিচ্ছে না। তারপর আপনারা কি করবেন, দেন এখানে যখন আপনারা সোলানার ওয়ালেটটা কানেক্ট করবেন, কানেক্ট করার পরে আপনারা দেখেন আপনার যেই ভাউচারটা না, এই ভাউচারটা দেখেন আপনার কাছে কিন্তু অলমোস্ট এখানে সরাসরি শো করাই দিবে। যদি ইভেন সরাসরি শো না নাও করাই, তারপর দেখেন যে আমার জন্য কিন্তু আচ্ছা এটা কিসের অফার আমি আসলে এক্স্যাক্টলি যদিও বুঝতে পারছি না। আচ্ছা এটা বাদ দেন, আপনারা এখানে এই প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গেলে দেখবেন যে আপনার যেই পাউস ভাউচারটা আছে এই ভাউচারটা লিস্টের কথা বলবে। তো লিস্টে এখানে দেখবেন যে ফ্লোর প্রাইস আছে, টপ রেট আছে। তো আমি একটা কথা বলে রাখি, পাউস কিন্তু মিন্ট করার জন্য zero point zero zero five Solana লাগবে, একই সাথে আপনার গ্যাস ফি লাগতে পারে, টোটাল প্রায় দেড় ডলারের মতো খরচ হবে আপনার। কিন্তু এখানে সেল হচ্ছে আসলে খুব কম রেট, আমি একটা রেট বসাই দিব, এই রেটে যদি বিক্রি হয় আমি আমি হয়তো উনত্রিশ ডলারের মতো পাবো, তার মানে আমার টোটাল থাকবে সাতাশ ডলারের মতো। এখন আপনারা একটা কোয়েশ্চেন করতে পারেন যে ভাই সাতাশ ডলারের বেচাটা কি আসলে বুদ্ধিমানের মতো কাজ হবে? আমি আসলে পাউসের প্রাইস সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নাই, বাট আচ্ছা সাতাশ ডলার কিন্তু বাইরের কাছে দেখাবে ওয়ান থ্রি সিক্স, তো তার মানে ওয়ান থ্রি সিক্স হলে আমার এটা বিক্রি হওয়ার সম্ভাবনা বেশ কম, কারণ ওয়ান ওয়ান ফাইভ বা দেখবে ওয়ান টু থ্রি না, তাহলে এইট করে দিই, ওয়ান টু সিক্স। আচ্ছা যাই হোক, আমি ওয়ান ওয়ান এইট এই দামে বিক্রি করব। এই দামে বিক্রি হলে আমি আসলে কত পাবো আমি আপনাদেরকে জানাই দিই একটু।
সাতাশ, তার মানে আমার প্রায় পঁচিশ ডলার বা ছাব্বিশ ডলারের মতো থাকবে। তারপরেও আমি এটা আপনাদেরকে বিক্রি করে দেখাবো, কারণ হচ্ছে আমার লস হোক বা লাভ হোক, আপনারা একটা ফিচার যখন দেখতে চান তখন আমার আসলে দেখানো লাগে। বাট আমার মনে হয় না যে প্রাইস আর কত বা কম কম বেশি হবে, একটু লস হলে হোক লাভ হলে হোক সেটা নিয়ে আমি আসলে চিন্তিত না। এখন আমি এখানে যখন সাবমিট লিস্টিংয়ে ক্লিক করব তখন আমার এটা লিস্ট হয়ে যাবে। বাট সরি, এই যে ট্রানজ্যাকশন ওটা করতে বলছে আবার কত আপনার zero point zero zero three, এটাও কিন্তু প্রায় এক ডলারের সমান। তার মানে আপনারা বুঝতেই পারছেন আমার কিন্তু বেশ বড় ফিস কাটছে। তার মানে আমি প্রায় চব্বিশ ডলারের সমান আমার থাকবে সাতাশ ডলার যদি টোটাল সাতাশ ডলারের ভ্যালুতে বিক্রি করি, কারণ আমার মিন্ট করতেও একটা বড় ফিস লাগছে, আর এখানে এসেও লিস্ট করতে বড় একটা ফিস লেগে গেল। তো এটা যখন আমি লিস্ট করলাম তখন কিন্তু এটা অলরেডি আমার কাছে এখন লিস্টিংয়ে দেখাচ্ছে। এটা লিস্ট করলে কিন্তু আমি ওয়ান ওয়ান সেভেন সোল পাবো, যেটা আমার ওয়ান টু সিক্স দেখাচ্ছে। এইবার যদি আপনারা শোকেস না সরি এটার মার্কেটে যাই, ঠিক আছে, পাউস ভাউচারের মার্কেটে যাই, পাউস মার্কেটে ভাউচারের মার্কেটে যখন যাব তখন দেখবেন এই যে জিরো পয়েন্ট ওয়ান ওয়ান, এটাতে যখন যদি আপনারা সেল করেন তাহলে কিন্তু এটা আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, বুঝছেন? একদম ইনস্ট্যান্ট। ধরেন আপনি লিস্টিং করতে পারছেন না, জানেন না কোন প্রাইসে সেল করা লাগবে, এটা আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তাহলে আমারটা কোথায় আছে? ওয়ান টু সিক্স, তাই না? ওয়ান টু সিক্স মানে আমার এইটা হতে পারে বা এইটা হতে পারে। এখন আমি ভিডিওটা একটু লেন্দি করছি, আমার টাইমটা মনে হচ্ছে না খুব বেশি হয়েছে, বাট স্টিল যদি লাইভটা লাইভ সেল হয়ে যেতে পারে তাহলে আসলে বিষয়টা খুব মজার হয়। আমি আপনাদেরকে দেখাই দিতে পারি যে কীভাবে সেল করা লাগে। আচ্ছা, ওয়ান টু সিক্সের তো মনে হচ্ছে সবগুলাই সেল হয়ে গেছে না? এই যে সেল হয়ে গেছে, কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। এখন এই যে পাউসের ভাউচারটা সেল হয়ে গেছে, এটা আমি কোথায় দেখতে পারবো? ফ্লোর প্রাইস আপনার অ্যাক্টিভিটিতে যাই, অ্যাক্টিভিটিতে আমি লিস্ট করলাম zero point one one eight, আর আপনার সেল হয়ে গেল কিছুক্ষণ পরে, দেখছেন এটা সেল হয়ে গেছে। আমার কিন্তু এখানে আপনার zero point two something SOL ছিল, আর এটা এখন কিন্তু বেড়ে আমার অলরেডি সোল ব্যালেন্স অ্যাড হয়ে গেছে, বুঝছেন? এটা জাস্ট আপনারা যারা গেট জেমসে এনএফটি সেল করছেন পূর্বে একই রকম, বাট এখানে আসলে আমি পাউসের এই ব্যাপার জিনিসটা যে বিক্রি করব নাকি করব না, এই ব্যাপারটা সিদ্ধান্ত নেওয়ার সময়টা আমি আসলে পাইনি, কারণ আপনাদের মধ্যে আপডেট দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ ছিল।